ছি ছি ছি, এটা ছেলে হোক কিংবা একটা মেয়ে, সবারই মান সম্মান একই জায়গায় আটকিয়ে থাকে। তাই এইরকম করে এই রকম করে নোংরা ভিডিও করার কোনো দরকারই ছিল না অপু বিশ্বাস। তোমার তুমি যেটা করেছো ভীষণ লজ্জাজনক, তোমার উপযুক্ত শাস্তি হওয়াও দরকার, উপযুক্ত শাস্তি হওয়া দরকার।
বলে এক দুই মিনিট কথা হয়েছে, এক দুই মিনিট কথা বলার সময় ও একটা মানে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেয়।
হোয়াটসঅ্যাপে ছেলেদের সঙ্গে ভিডিও কলে কথা বলার সময় অন্তরঙ্গ মুহূর্তের গোপন ভিডিও করে রাখতেন অপু বিশ্বাস। পরে সেই নগ্ন ভিডিও আর ছবি ছড়িয়ে দেবার ভয় দেখিয়ে হাতিয়ে নিতেন বিপুল অঙ্কের টাকা। আর সেই টাকার একটা অংশ চলে যেত পার্শ্ববর্তী দেশ ভারতে। অপু বিশ্বাসের অ্যাকাউন্টের পুরো নাম উপমা বিশ্বাস অপু। ভারত, পাকিস্তান ও বাংলাদেশের একটি সক্রিয় চক্র লোন অ্যাপের ব্যবহার করে ভারতীয় নারীদের মাধ্যমে বাংলাদেশের উচ্চবিত্ত ও অর্থশালী পরিবারের সন্তানদের সঙ্গে ফেক আইডি ব্যবহার করে সম্পর্ক তৈরি করত। এরপর রেকর্ড করে রেখে তা সামাজিক যোগাযোগ মাধ্যম, পরিবার ও বন্ধুদের কাছে পাঠিয়ে দেবার ভয় দেখিয়ে হাতিয়ে নেয় বিপুল পরিমাণ অর্থ।
এইভাবে যখন সে টাকা দিতে না পারে তখনই তাকে ওই তার মোবাইল মানে তার মোবাইলের ছবিগুলি নিয়ে এডিট করে অথবা মানে অনেক নগ্ন ছবি তৈরি করে তাকে তখন তার আত্মীয় স্বজনের মোবাইলে পাঠিয়ে দেয়। তখন সে সেখান থেকে বাঁচার জন্য সে টাকা দিতে থাকে।
যে সকল আইডি পরিচয়ে ছেলেদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে জড়াতো সেগুলোর মধ্যে রয়েছে দীপিকা আগারওয়াল, সাক্ষী মাহাতো, উপমা বিশ্বাস অপু, অঙ্কিতা গয়াল উল্লেখযোগ্য। প্রতারণাটি সম্পন্ন করতে পাঁচটি ধাপে পরিকল্পনা করে কাজ করে চক্রটি, যেখানে লোন অ্যাপের মাস্টারমাইন্ড দাদা পরিচয়ের শাকিল, তিনি বাংলাদেশের এজেন্ট টিপু সুলতানকে ইউপিআই ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেয়। এরপর পাকিস্তানের এজেন্ট ভিকটিমকে ব্ল্যাকমেলিং করে টাকা আদায় করেন।
বাঁচার জন্য সে টাকা দিতে থাকে।
যে সকল আইডি পরিচয়ে ছেলেদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে জড়াতো সেগুলোর মধ্যে রয়েছে দীপিকা আগারওয়াল, সাক্ষী মাহাতো, উপমা বিশ্বাস অপু, অঙ্কিতা গয়াল উল্লেখযোগ্য। প্রতারণাটি সম্পন্ন করতে পাঁচটি ধাপে পরিকল্পনা করে কাজ করে চক্রটি, যেখানে লোন অ্যাপের মাস্টারমাইন্ড দাদা পরিচয়ের শাকিল।
তো ভিডিওটা আমরা দেখলাম, আপনারা কি জানতে পারলেন? অপু বিশ্বাস একটা জঘন্য, একটা ঘৃণ্য কাজ করেছে, তাই না?
হ্যাঁ, বড় দুলাল তারা এগুলোতে ফাঁদে পা দিয়ে তারা মানে যারা টাকা দিতে পারছে এগুলো তারা দিতেই আছে এখন, আর যারা দিতে পারে না একটা পর্যায়ে এসে তারা আমাদের কাছে কমপ্লেন করে।
সত্যি এটা আইনের চোখে কিন্তু নিতান্তই ঘৃণ্যের আর ভীষণ লজ্জার।
কমপ্লেন করতে আমরা তাদেরকে সবাইকে আমাদের সপ্তাহ।
আর এটা সমস্ত দেশের জন্যই এটা খারাপ, শুধু বাংলাদেশ নয়, এটা সব দেশের জন্য একটা লজ্জাজনক ঘটনা। যে দেশেই এটা ঘটুক না কেন, এটা হওয়া উচিত নয়। ছেলে কিংবা মেয়ে সবারই সম্মান আছে, বিশেষ করে যেগুলো চলছে নেট দুনিয়ায় একদম ঠিক না, একদম ঠিক না। আমি প্রত্যেক আইন ব্যবস্থার কাছে সবার মতো করে আমিও রিকোয়েস্ট করব এটার সঠিক বিচার হোক। আর সত্যি কথা বলতে অপু বিশ্বাস কঠিন কঠিন অপু বিশ্বাসের শাস্তি হোক, আর এর সাথে যারা লিঙ্কে জড়িয়ে আছে তারা ধরা পড়ুক এবং তাদের উপযুক্ত শাস্তি আমরা আশা করি সরকারের কাছে। সমস্ত যেখানে এই ঘটনা ঘটবে সেই সরকারের কাছে আমাদের বিনীতভাবে নিবেদন থাকবে যেন এই ঘটনার আবার রিপিট না হয় প্রথমত। এইবার আসি মুদ্রা কথায়। আচ্ছা, অপু বিশ্বাস কি পৃথিবীতে ওই একটাই অপু বিশ্বাস? ঢালিউড কুইন, শাকিব খানের স্ত্রী, বুবলির সতীন, আমরা শুধু ওই অপু বিশ্বাসকে চিনি তো? একটা মানুষের নামের নাম যদি আরেকজনের হয়ে থাকে, তার হয়ে এইসব কথাবার্তা, মানে এইসব কালেকশন করে যে জিনিসটা ঘটিয়েছে যারা এই মিডিয়াতে এইসবভাবে ভুলভাল ভ্রান্তি, মানে কোন অপু বিশ্বাস অপু বিশ্বাসের নাম না না নেওয়া, শুধু ওই অপু বিশ্বাস অপু বিশ্বাস করে বলাটা, এটা কিন্তু আইনের চোখে ভীষণ একটা অপরাধের। অ্যাকচুয়ালি যে অপু বিশ্বাসের কথা বলা হচ্ছে তিনি তিনি কিন্তু একটা অন্য অপু বিশ্বাস, not Dhallywood queen আর শাকিব খানের নট স্ত্রী, ঠিক আছে, এক্স ওয়াইফ আর কি। তো যাই হোক, আমরা যে অ্যাক্ট্রেস ঢালিউড কুইনকে চিনি অপু বিশ্বাস, এটা কিন্তু সে অপু বিশ্বাস নয়। আমাদের সবাইকে ভুলভ্রান্তিভাবে বোঝানো হচ্ছে। যারা এটা রিভিল করছো ভালো বা ভুলভাবে, প্লিজ স্টপ করে দাও, এটা উচিত না। এটা খুব একটা জঘন্য ঘৃণ্য ঘটনা। এটা ক্লিয়ার করতে আমার মনে হচ্ছিল করা খুব উচিত, তাই ক্লিয়ার করতে এসেছি। তাই সব কিছু যারা ভুল বুঝছো বা যারা ভুল বোঝাচ্ছে, ইমিডিয়েট তাদেরকে বন্ধ করা উচিত, এটা আমার মনে হয়। এটা কিন্তু আইনের চোখে, সমাজের চোখে ভীষণ কুরুচিকর একটা মন্তব্য আর কুরুচিকর একটা বিষয়। তো সুতরাং প্লিজ জেনে বুঝে কমেন্ট করুন আর জেনে বুঝে প্লিজ প্রচার করুন, কেন একটা ভুল মানুষকে অনেক দূর নিয়ে যায়। তো যেটা যে করেনি তার সম্বন্ধে এগুলো বলা ঠিক না।